আজকে একটা উস্তের রেসিপি দেখাবো, একদম তেতো ভাব ছাড়া এই উস্তের রেসিপিটা দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের সেই সবজির রান্নার রেসিপিটা। এখানে আমি দুটো উস্তে নিয়েছি, আর নিয়েছি টমেটো, আলু আর লাউ। লাউ এখানে আমি অর্ধেকটা মতো ব্যবহার করব। গরমকালে এই সবজিগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই সবজিগুলোই আজকে আমি রান্না করব। আমি উস্তেটা একটু মোটা মোটা করে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এটাই তেলের ভিতরে ভেজে ফেলবো। আপনারাও একটু মোটা মোটা করে কেটে নেবেন, খুব পাতলা করে কিন্তু উস্তেটা কাটবেন না, এতে করে কিন্তু উস্তেটা একদম গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি উস্তেগুলো তেলের ভিতরে দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আপনারাও কিন্তু উস্তের তেলের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবেন, এতে করে কিন্তু উস্তের কালারটাও খুব সুন্দর থাকে। দেখতেই পাচ্ছেন আমার উস্তেটা কিন্তু একদম গ্রিন কালার। আর এই রান্নাতে খুবই কম তেল ব্যবহার করা হবে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার উস্তেটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। আপনারা উস্তের কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন, পুরোটাই কিন্তু গ্রিন কালার আছে, কিন্তু উস্তেটা কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম মেথি। কালো জিরে আর মেথি দিয়ে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি করে কাটা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম ঝালের গুঁড়ো হাফ টেবিল চামচ মতো, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ মতো, ধনের গুঁড়ো হাফ টেবিল চামচ মতো, জিরে জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিলাম টমেটোর পিউরি। এখানে আমি শীতকালের টমেটোর পিউরিটা ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে আমি খানিকটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম টুকরো করে কাটা লাউ। লাউ দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষাবো। তারপরে দিয়ে দিব সামান্য করে পানি। আপনার সবজি সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকুই পানি দেবেন। আমি দিয়ে দিলাম পানি।
এরপরে আমি দিয়ে দেব আলু। টুকরো করে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আমার সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা উস্তেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমার টমেটো কেটে রাখা, দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো সামান্য পানি। খুব কম মশলায় এটা কিন্তু রান্না হবে। আর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। তারপরে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এটা কিন্তু খুব কম মশলায় রান্না হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর একদম কোনো তেতো ভাব থাকে না, খেতেও ভীষণ ভালো হয়। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।